হ্যালো গাইস, আবারও চলে এলাম লাইভে। আজকের অনেক দেরি হয়ে গেছে, তাই সবাই যদি অনলাইনে যারা যারা আছো একটু ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো, সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
যারা যারা অনলাইনে আছো একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আর কে কোত্থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। সবাইকে জানাই শুভ বিকেল। কমেন্ট করো, কমেন্ট। দেখতে পাচ্ছি না কাউকে। সবাই স্ক্রিনের উপরে ডবল টাচ করে লাইকটাকে ডান করে দাও, লাইভটাকে লাইক ডান করে দাও প্লিজ। সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট দেখতে পাচ্ছি না তো। হ্যালো গাইস, একটু তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট দেখতে পাচ্ছি না। কমেন্ট না দেখলে কি করে কথা বলবো বলো? তোমরা কমেন্ট করবে, আমি কথা বলবো। ঝটপট একটু কমেন্ট করো। হ্যালো হ্যালো হ্যালো, সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। ও হ্যালো, হাই দাদাভাই, অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আসার জন্য, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। সবাই একটু লাইভটাকে লাইক ডান করে দাও প্লিজ। আর যারা নতুন আসছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার লাইভটা আবার তোমাদের কাছে নতুন করে আমি যখন করব সবাই নোটিফিকেশন যেন তোমাদের কাছে চলে যায়।
হ্যালো tapasi, হ্যাঁ দাদা ভাই বলো বলো, কোত্থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো, আর লাইভটাকে অবশ্যই লাইক ডান করে দাও প্লিজ। সবাই কি আসছো আর বেরিয়ে যাচ্ছ কোথায় দেখতে পাচ্ছি না। আর নতুন হলে দাদা ভাই একটু সাবস্ক্রাইব করে দিও। কেমন আছো বলো?
হ্যালো, সবাই ঝটপট জয়েন হয়ে যাও। আর বিকেলে সবাইকে শুভেচ্ছা, বিকেলের শুভেচ্ছা সবাইকে জানাই। আর সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করো। আর সবাই ঝটপট একটু জয়েন্ট হয়ে যাও। আজকের অনেক দেরিতে চলে এসেছি। আর সবাই লাইভটাকে একটু লাইক ডান করে দিও প্লিজ। আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও। Raju Dolui, hi, hello, hello Raju Dolui, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো। আর কে কোত্থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও। সবাই একটু লাইভটাকে লাইক ডান করে দাও প্লিজ। ওকে, বাই, সবাই ভালো থাকবে, আবার দেখা হচ্ছে রাতের বেলা। সবাই ভালো থাকো তত সময়।